বুঝছেন? তাও একটা দেখাই, বড় একটা দেখাই, দেখো না বউ আর কি খাপা খাপে।
আমাদের সেই ঐতিহ্যবাহী মাদারীপুরের পশ্চিম বলসার রাস্তার পাশেই সুন্দর সরিষা ক্ষেত, শুধু সবুজের মধ্যে হলুদ, সেই জন্য পুরোনো দিনের ফিরে আসছি।
চলো আগাও লোক।
দেখতে খুবই সুন্দর মনোরম পরিবেশ। সাথে আছে আমার বন্ধু রনি।
জি আমি অক্ষত অবস্থায় আছি এখনো, কোনো সমস্যা নাই।
আসলে আমি এই রাস্তাটি চিনতাম না, এই যে রাস্তা, সামনে সুন্দর সরিষা ক্ষেত।
না, লোক যাইবে, যাইতে দাও,
এখানে রয়েছে বিভিন্ন কপত কপতির সমারোহ। জোড়া ছাড়া এখানে এসে কোনো মজা পাইবেন না, আসলে জোড়া নিয়ে আসতে হবে। কারণ এই রাস্তায় জোড়া ছাড়া কোনো সৌন্দর্য নাই। সৌন্দর্য বর্ধিতর জন্য জোড়ার দরকার, কিন্তু আমরা দুই অদম আসছি জোড়া ছাড়া, এই জন্য কোনো আনন্দ ফিল করতে পারতেছি না।
কেউ জোড়া ছাড়া।
তো ভাই আপনারা যারা আসবেন অবশ্যই জোড়া <laughs> তালি দিয়ে আসবেন।
অবশ্যই জোড়া তালি মেখে আছে।
সামনে রয়েছে, এই রাস্তার সামনে রয়েছে সেই সুন্দর জায়গা যেখানে লোকের সমাগম রয়েছে।
হ্যালো, আইসে এই যে বন্ধু লই আইছে, আমার বন্ধু এই যে দেখছো, ওই যে আগুন যাওয়া যায়, এদিক দিয়ে অনেক কিছু করা যায়, আর ওটা আছে রাস্তা আছে।
আমরা আপনাদেরকে একটু পরে সেই জায়গাটা দেখাবো। ওই দেখেন সুন্দর কপত কপতি। তো বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি। আসছিলাম শুধু রাস্তাটা দেখতে, আমি কখনো আসিনি দেখার জন্য। খুবই দুঃখের বিষয়, আমাদের বাড়ির কাছে এই রাস্তা, অথচ আমি চিনি না এবং জানি না রাস্তাটা কোথায়। মূলত রাস্তাটা দেখার জন্যই আমি আসছি। সুন্দর, তুলনামূলক ভালোই সুন্দর। আশেপাশে এরকম রাস্তা থাকলে মাঝে মাঝে গার্লফ্রেন্ড বান্ধবীদের নিয়ে আসা যায়, কিন্তু আমাদের তো তা নাই, দুঃখের বিষয়, তাদের নিয়ে আসতে পারবো না। তো দেখে গেলাম, সামনে হয়তো বা আসতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আপনারাও চলে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন রাস্তার একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আমরা এখন চলে যাচ্ছি শেষ সৌন্দর্য। আসলে এই সরিষা দেখলে না দেখলে বুঝতে পারতাম না যে প্রকৃতি কত সুন্দর। আমরা তো এই প্রকৃতির সৌন্দর্য এখন খুঁজেই পাই না, চারিদিকে শুধু হাহাকার, সৌন্দর্যের লীলাভূমি সব উঠে যাচ্ছে। তাই খুঁজতে আসলাম প্রকৃতির সৌন্দর্য।
এই যে
আপনারা আসবেন, আমরা ঘুরে গেলাম, আপনাদের ইনভাইট করলাম, চলে আসেন।
এই।